ভিন রাজ্য থেকে এসে বিজেপির পোস্টার লাগানোর সময় চারজনকে ধরে পুলিশের হাতে তুলে দিল তৃণমূল কংগ্রেস। শনিবার দুপুরে এ ঘটনা ঘটে দিনহাটা এক নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি বাজারে। তৃণমূলের অভিযোগ, ওই চারজন ভিন রাজ্যের বাসিন্দা বিজেপির পোস্টার লাগানোর পাশাপাশি তারা সাধারণ ভোটারদের অর্থের প্রলোভন দিচ্ছিল। যদিও বিজেপির তরফ থেকে বলা হয়েছে ওই চার ব্যক্তি সাধারণ শ্রমিক, তারা পোস্টার লাগাচ্ছিল সত্য, কিন্তু কাউকে টাকার প্রলোভন দিয়েছে এটা সঠিক নয়। পুলিশ ওই চারজনকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। আরও অভিযোগ, তারা সাধারণ ভোটারদের অর্থের প্রলোভন দেখাচ্ছিল। বিষয়টি নিয়ে প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়। এ বিষয়ে তৃণমূল নেতা দেবাশিস বর্মন বলেন, ওই চারজন ভিন রাজ্যের যুবক আটিয়াবাড়ি বাজারে এসে পোস্টার লাগাচ্ছিল, পাশাপাশি তারা এলাকার ভোটারদের ভোটের বিনিময়ে অর্থের প্রলোভন দেখিয়েছে, তাই তো পুলিশের ডেকে পুলিশের হাতে তাদের তুলে দেওয়া হয়েছে। বিজেপির সিতাই বিধানসভা এলাকার পাঁচ নম্বর মণ্ডলের সহ সভাপতি রফিক খান বলেন, বিজেপি দলের তরফ থেকেই বড় আটিয়াবাড়ি এলাকায় লাগানোর জন্য পোস্টারগুলি পাঠানো হয়। আমরা এই পোস্টারগুলি লাগাতে পারছি না, তাই তো সেখানে এই পোস্টারগুলি ছাপানো হয়েছে। সেখান থেকেই লোক এনে এই পোস্টারগুলি লাগানো হচ্ছিল। আমরা সামনে এনে দেখি ওদের দিয়ে পোস্টারগুলো লাগাচ্ছিলাম, অথচ তৃণমূলের গুন্ডা বাহিনী এসে ঝামেলা শুরু করে, পুলিশকে দিয়ে ওদের তুলে নিয়ে গিয়েছে। ওরা প্রকৃতপক্ষে দিনমজুর, পুলিশ এভাবেই তৃণমূলের হয়ে কাজ করছে। তিনি বলেন, যে কোনো ভারতীয় নাগরিক দেশের যে কোনো প্রান্তে তারা রাজনৈতিক কাজে অংশগ্রহণ করতেই পারে। এদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভিন রাজ্যের ওই চার যুবককে আটক করে থানায় নিয়ে গিয়ে প্রকৃত ঘটনা জানার জন্য জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
আজকে আমাদের সিতাই বিধানসভার বড় আটিয়াবাড়ি ওয়ান অঞ্চলে কিছু বহিরাগত মধ্য মধ্যপ্রদেশ থেকে এসে আমাদের অঞ্চলের বিভিন্ন জায়গায় বিজেপির পোস্টার লাগাচ্ছে। সে পোস্টার লাগাতেই পারে, কিন্তু টাকার প্রলোভন এবং আমাদের এলাকার লোককে আজে বাজে কথা বলছে, তাতে এলাকার লোক আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই মধ্যপ্রদেশ থেকে আসা লোকদের আমরা পুলিশের হাতে তুলে দিলাম।
কয়জন আসছে?
চারজন আছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বর্মন, আমি ওই এলাকারই বাসিন্দা।
আপনি কে?
এসব টিএমসি সব মিথ্যা কথা। টিএমসি সংবিধান থেকেই বোঝে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সর্বভারতীয় একটা নির্বাচন। এখানে অ্যাকচুয়ালি যে স্টিকারগুলো লাগা হচ্ছে, পোস্টারগুলো, সেটা হচ্ছে আটা প্লাস্টিক। হ্যাঁ, সেটা আমরা যদি কার্যকর্তা লাগাই এখানকার লোক, সেটা একশো জনের একশোটার মধ্যে আশিটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা কোম্পানি যেখান থেকে পোস্টারগুলো বানা হয়েছে সেখানে বলা হয়েছে যে আপনাদের কিছু লোক পাঠান, পোস্টারগুলো ভালোভাবে লাগাইতে হবে। সেই জন্য ওখান থেকে কিছু সংখ্যক লোক আসছে, এই দশ বারো জন আসছে লোক। ওরা জায়গায় জায়গায় লোকাল নেতৃত্বের কাছে আসে, বলে কোথায় কোথায় লাগাইতে হবে। আমার লাগার সময় সুষ্ঠু শান্তিভাবে টিএমসির গুন্ডা বাহিনী হারমাদরা এসে এখানে উল্টে পাল্টা কথাবার্তা, কোর্ট গালিগালাজ, আমাকেও ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলা অবস্থা, সেটাই বিষয়।
তারা বলছে যে এরা বা আপনাদের পোস্টার লাগানো, বিজেপির পোস্টার লাগানোর লোক নেই, বাইরে থেকে ভাড়া করে লোক আনছে।
না না, মিথ্যে কথা। শোনো, আমরা তো সঙ্গে ছিলামই, আমরা মোটামুটি সবাই ছিলামই। আমরা লাগাতে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা ওদেরকে দিয়ে লাগাচ্ছি। আমরা সঙ্গে ছিলাম।
এজেন্সির মাধ্যমে?
হ্যাঁ, না, এজেন্সিটা এরা লেবার অ্যাকচুয়ালি, এরা লাগাতে পারে তো এরা বিভিন্ন রকম এই এসব পোস্টার লাগায়, যেমন অন্য অন্য কোম্পানির পোস্টার লাগায়, ওই জন্য এদেরকে দিয়ে পোস্টারগুলো লাগালে সুন্দরভাবে পোস্টারগুলো লাগে আর কি।
এজেন্সি কি দিয়ে লাগাচ্ছেন?
এরা কতজন আসছে?
এরা টোটাল আট নজন আসছে। এরা পোস্টার লাগায়, লেবার লেবার।
আপনার নাম?
আপনার আপনার নাম?
আমার নাম রফিক খান লেবু, আমি সিতাই নম্বর পাঁচ নম্বর মন্ডলের সহসভাপতি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.